আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে অনেকদিন পরেই গিয়েছিলাম একটু বাজারে, ফুড টাউনে গিয়েছিলাম, যেখানে আমাদের বাংলাদেশি সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তো সেখানে গিয়ে ভাবলাম একটু মিষ্টি নিয়ে যাই। অনেকদিন বাসায় মিষ্টি বানানো হয় না, কারণ মিষ্টি বানানোটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আবার সব সময় হয়ও না। দেশে থাকতে তো আসলে এগুলো কখনো বানাতে হয়নি, কিনেই খেতে পারতাম এবং দেশে হয়তো বা একটু দামটাও নাগালের মধ্যে ছিল। কিন্তু এইখানে বাংলাদেশে যত ধরনের জিনিস আছে, সেটা মিষ্টি হোক বা একটু সবজি হোক বা যে কোনো প্রোডাক্ট, বাংলাদেশে প্রতিটা জিনিসের দাম অনেক বেশি, কারণ বাংলাদেশ থেকে আনতেও তো একটু খরচ হয়। এই যে একটু লাড্ডু দেখতেই পাচ্ছেন, দাম হচ্ছে $16.99, হয়তো বা 10 থেকে 12টা বড়জোর লাড্ডু আছে। তো দামটা যেহেতু একটু বেশি, ওই হয়তো বা 1-2 প্যাকেট মাঝে মধ্যে কিনে নিয়ে যাই। কিন্তু যদি কখনো আর কি খুব বড় একটা গ্যাদারিং থাকে, গেট টুগেদার বা কোনো পার্টি থাকে, তখন দেখা যায় এখানকার যারা প্রবাসী আছে অনেকেই ঘরেই মিষ্টি বানায়। ভালো হোক আর মন্দ হোক, মানে নিজের ঘরেই বানিয়ে দেওয়ার ট্রাই করে। একটু দই বানায়, একটু রসগোল্লা বানায়, রসমালাই বানায়, যেগুলো আর কি একটু সহজ লাগে। আর এখন তো ইউটিউবের সুবাদে অনেক ধরনের রেসিপি দেখতে পাওয়া যায়। তো আমি যেহেতু এখানে মিষ্টি কিনতে গিয়েছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি যে এখানে বাংলাদেশি কী কী ধরনের মিষ্টি পাওয়া যায়। এই যে এইটা হচ্ছে প্লাস্টিকের বক্সে, এটার দাম একটু কম, এক একটা হয়তো বা $8 করে। আর যেগুলো এই যে সুন্দর প্যাকেট করা, এগুলোর দাম হচ্ছে $15, $16, সাথে একটু পয়সা অ্যাড করা থাকে। এখানে তো কোনো কিছুই একদম এক দাম থাকে না, যেমন $15 16 পয়সা বা $15 99 পয়সা, 98 পয়সা, ঠিক এইরকম। সাথে এই যে টাটকা ব্র্যান্ডের কিছু মিষ্টি ছিল, আর কিছু ছিল অন্য আরেকটা ব্র্যান্ডের। আর এগুলো হচ্ছে গিয়ে নানকের ইন্ডিয়ান যে মিষ্টিগুলো। তবে ইন্ডিয়ান মিষ্টির থেকে আমাদের দেশীয় মিষ্টির স্বাদ একেবারেই অন্যরকম, আমার কাছে তো খুবই ভালো লাগে খেতে। আর এখানেও কিছু বেশ ইন্ডিয়ান প্রোডাক্ট ছিল। ইন্ডিয়ান মিষ্টিগুলো বেশিরভাগই দেখা যায় শুকনো থাকে। আমাদের দেশীয় যে মিষ্টিগুলো, রসগোল্লা, রসমালাই, তারপর অন্যান্য যে মিষ্টি, সেগুলো স্বাদই একটু অন্য। এটা যেমন মাটির কলসির মধ্যে রসগোল্লা ছিল, এটার দামও ছিল প্রায় $15-এর থেকে একটু বেশি, সামথিং কিছু পয়সা ছিল। তারপরে এখানে বিভিন্ন ধরনের পুরি ছিল, কুলচা ছিল, বান ছিল। তারপরে এখানে এই যে নান রুটি রাখা ছিল, গার্লিক নান, তারপরে রেগুলার যে নান রুটি। এখানে পরোটাও তো ফ্রোজেন কিনতে পাওয়া যায়, রুটি কিনতে পাওয়া যায়, সবই আসলে ফ্রোজেন কিনতে পাওয়া যায়, দেশি প্রোডাক্ট বা ইন্ডিয়ান প্রোডাক্ট। তবে দামটা একটু আর কি বেশি। যেমন এই যে এই খিরসাটার দাম ছিল প্রায় $17.99, ওই $18ই, সাথে একটু ট্যাক্স। আর ডিপের যে এই মিষ্টিগুলো ছিল, এগুলোর দাম ছিল প্রায় $14 প্রত্যেকটা, এক একটা প্যাকেট। তবে পাওয়া যাচ্ছে বিভিন্ন মিষ্টি, এটাই সবচেয়ে বড় কথা। বিভিন্ন ব্র্যান্ডের, এক এক ব্র্যান্ড এক এক রকম দাম ঠিক করা ছিল, পাওয়া যাচ্ছে, এটাই আমরা লাকি আর কি। পৃথিবীর অনেক দেশে তো অনেক বাঙালি আছে, কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট তো অনেক কিছুই পাওয়া যায় না।
আর মাঝে মধ্যে কিনে আনি, মাঝে মধ্যে নিজেরাই একটু বানিয়ে খাওয়ার চেষ্টা করি, তবে সবসময় ভালো হয় না। আমি আর কি আমারটা বললাম, তবে অনেকে কিন্তু খুবই সুন্দর মিষ্টি বানায় এখানে। এখানে যদি আপনি বাসায় কোনো বড় গেট টুগেদার করেন বা অন্য কোনো অনুষ্ঠান টনুষ্ঠান, জন্মদিন হোক বা যাই হোক, বিয়ের শাদী, এখানে কিন্তু খুবই ভালো মিষ্টি বানায় কিছু ভদ্রমহিলা আছেন এবং অনেক মজার হয়। তারা ক্যাটারিং করে, ওইখান থেকেও কিনতে পাওয়া যায়। সব সময় তো এরকম ফ্রোজেন মিষ্টি ভালোও লাগে না, তবে কি আর করা, পাওয়া যাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি এই যে এখানে একটা মিক্সড আর কি মিষ্টির একটা প্যাকেট কিনে নিলাম, সাথে এই যে একটা লাউ নিয়েছি, একদম দেশি লাউ, কলা নিয়েছি, সাথে দেশীয় টিপ বিস্কিট কিনেছি। মানে এইখানে গেলে একদম দেশীয় চিপস থেকে শুরু করে বিস্কিট, সিঙ্গারা সব কিছুই পাওয়া যায়। প্রাণের প্রোডাক্ট আছে, তারপর আরও কয়েকটা ব্র্যান্ড আছে, রসগোল্লা, রসমালাই সবই ফ্রোজেন, বাসায় এনে একটু ডিফ্রোস্ট করে খেতে হয়। আর দামের ব্যাপারে যেটা বললাম সেটা অনেকের কাছে একটু বেশি, অনেকের কাছে কিছুই না, কোনো ব্যাপারই না। তো যাই হোক, এখান থেকে আমি কিছু কমলা নিয়ে এনেছিলাম, দেশীয় কমলা, একদম কোয়াগুলো আলাদা আলাদা করে খাওয়া যায় আর দেখতে এত সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছেন। এখানে যে কমলাগুলো পাওয়া যায়, এই যে ট্যাঙ্গারিন, মানে ওইগুলো একটার সাথে একটা লাগানো থাকে, ওগুলো তেমন ভালো লাগে না। তো এই কমলাটা মাঝে মধ্যে স্যামস ক্লাবে পাওয়া যায় আর ফুড টাউনে পাওয়া যায়, সেখান থেকেই আনি। সাথে এনেছিলাম বাচ্চাদের জন্য একটু চকলেটস বার, আর এটা হচ্ছে কি ইলিশ মাছ এনেছিলাম। এটা বেশ কয়েকদিন আগে এনেছিলাম, দামটা আমার সঠিক মনে নেই, কিন্তু এখন ইলিশ মাছের দাম অনেক বেড়ে গিয়েছে। প্রায় 50 টাকার নিচে তো আসলে কোনো মাছই পাওয়া যায় না, মানে $50-এর নিচে কোনো ইলিশ মাছ নেই। এর উপরে যত দাম তত ভালো ইলিশ মাছ পাওয়া যায় আর কি। আর এটা হচ্ছে একটা স্পঞ্জ রসগোল্লা, এটা এনেছিলাম বাসায় মেহমান আসবে এই কারণে আনা হয়েছিল। দুই ধরনের মিষ্টি এনেছিলাম। আর এটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, মানে গুড়ের রসগোল্লা, এটা খেতে বেশ ভালো লেগেছিল। তবে এই কেনা মিষ্টিগুলো এত বেশি মিষ্টি থাকে, এই কারণে আমি মাঝে মধ্যে আনি, যেমন চমচম, রসগোল্লা এগুলো প্রায়ই আনি। তারপর একটা দই আছে, বগুড়ার দই, ওইটাও ভালো লাগে, কিন্তু অনেক মিষ্টি থাকে, মানে প্রচুর মিষ্টি, একদম মুখ ধরে যায়। মিষ্টি তো আসলে মিষ্টি, কিন্তু এই মিষ্টিগুলো মনে হয় মিষ্টির উপরে মিষ্টি কিছু একটা। তো এই যে আমি এখন এখান থেকে একটা মিষ্টি খাবো, এই মিষ্টিটা আমার খুবই পছন্দের, একদম মনে হয় যেন মালাই দিয়ে দুধের সর দিয়ে বানানো। তো মাত্র দুইটা মিষ্টি থাকে এখানে, প্রত্যেকটা আইটেম তিনটা করে, কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি পছন্দের সেই মিষ্টি হচ্ছে মাত্র দুইটা। তো ভাবছিলাম যে এটা বেশি মজা, এই যে সাদা মিষ্টিটা, এটা আমার খুবই পছন্দের। শুধু এই মিষ্টিটা খাওয়ার জন্যই বলতে গেলে এই পুরা প্যাকেটটা আনা হয়। তো এই দুইটা খাবো, খেয়ে আবার এই প্যাকেটটা আবার ফ্রিজে রেখে দিব। খাওয়া হবে, কিন্তু আসলে এইটা বেশি মজা করে খাই। তো যাই হোক, পাওয়া যায়, এটা হচ্ছে বড় কথা। আমি জানি না এই মিষ্টিটার নাম কি, এখানে অনেক মিষ্টিই ছিল, লাড্ডু ছিল, কালোজাম ছিল, বাট এই যে সাদা মিষ্টিটা, এটার নামটা আমি আসলে জানি না, বাট খেতে খুবই মজার।
তো সবই ফ্রোজেন, একদম ইটের মতো শক্ত ছিল মিষ্টিগুলো। এটাকে এখন মাইক্রোওভেনে দিয়ে একটু গরম করে তারপর খেতে হবে। আর অন্য মিষ্টিগুলো আমি রেখে দিয়েছিলাম, ওইটা যখন মেহমান আসবে তখন আর কি বের করে তাদেরকে সার্ভ করব। আসলে দেখা যায় সব সময় তো মিষ্টি বানানো যায় না, আর সব সময় ভালোও হয় না, তো এই কারণে রিস্ক নেওয়ার দরকার নেই। কারণ যখন দেখা যায় মিষ্টিটা হয় না, ওই যে অনেকগুলো দুধ নষ্ট হয়, চিনি নষ্ট হয়, তখন আবার খুবই খারাপ লাগে। আর এখানে তো মোটামুটি সবই পাওয়া যায়, একটু কষ্ট মানে খেতে খারাপ লাগলেও কিছু করার নাই। সবসময় তো আর সময় পাওয়া যায় না মিষ্টি বানানোর জন্য, আর সবাই তো পারেও না, সবার হাতে সব কিছু হয়ও না। মাঝে মধ্যে আমারটাই হয় ভালো হয়, মাঝে মধ্যে আমারটা একটুও ভালো হয় না। আর যখন গেস্ট আসে তখন তো আসলে রিস্ক নেওয়া যায় না, তাদের জন্য এই কিনে আনলেই মনে হয় যে না না ঠিক আছে চলে। আর সবাই তো আসলে সব কিছু পারে না, আমি পারি না, তো আমার কিনে খেতে কোনো সমস্যা নেই, মাঝে মধ্যে কিনে আনি। আর দামের কারণে সব সময় তো আনা হয় না, মাঝে মধ্যে আনা হয়। আর মিষ্টি যত কম খাওয়া যায় ততই ভালো। আর এইটা এনেছিলাম তালের রস, তালের রসটা প্রায় $3.49 নিয়েছিল, একটাই এনেছিলাম। দুধ দিয়ে খুব মজা করে জাল দেওয়া হবে, তারপরে এটা খাওয়া হবে মুড়ি দিয়ে অথবা রুটি দিয়ে। আর তালের রস সেদিন দেখলাম তালের যে কি বলো এটাকে, ভুলে গেছি আসলে, তালের যে এটা হচ্ছে তাল, পাকা তালের রস। এমনিতে যে তালের যে ই পাওয়া যায়, ওই যে খেজুরের রসের মতো যে রসটা, ওইটাও দেখি বিক্রি হচ্ছে। তো ওইটা কখনো আমি কিনি নাই, দেখি একদিন আনবো আর কি, দেখবো খেয়ে কেমন লাগে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ রান্না করব, একটু মাছটা ভাজবো, সাথে একটু ভাত রান্না করব। তো আপনাদের সাথে শেয়ার করলাম আসলে এখানে কি ধরনের মিষ্টি পাওয়া যায়। দই মিষ্টি সবই পাওয়া যায়, তবে বগুড়ার দই যেমন বিখ্যাত, তেমনি আমাদের বরিশালের দই মিষ্টি, আমি যেই জায়গার থেকে এসেছি সেখানের দই মিষ্টিও কিন্তু অনেক বিখ্যাত, সবাই অনেক পছন্দ করে। তো আজকে আমার ভিডিওটা এখনই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।